নমস্কার কন্যা রাশি, আপনার আজ আপনি মর্মান্তিক আর্থিক সমস্যায় ভুগছেন, দায়ীকে বিষয়টি অবশ্য আলোকপাত করব সম্পূর্ণ অর্থনৈতিকের উপরে বর্তমান সময়ে, এটি বর্তমান বছরের জন্য প্রযোজ্য রাশিফল। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার বর্তমান সময়ে আপনি মর্মান্তিক আর্থিক কষ্টে অবশ্যই ভীষণ ভোগ করছেন। জানেন তো, অর্থনৈতিক অবস্থা বর্তমান সময়ে, বর্তমান সমাজে, বর্তমান দেশে, বর্তমান রাজ্যে, আপনার ইভেন কি আপনার নিজের পরিবারের মধ্যেও অর্থনৈতিক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে অর্থনৈতিক দেখার জন্য আমাদের কি দেখতে হয়, এর ফলটা কি বলবো। অর্থ যদি পকেটে না থাকে তাহলে আজকে আপনি সকলের চোখে নগণ্য, সকলের চোখে আজকে আপনি দায়ী, অপরাধী, আসামি, সকলের চোখে আজকে আপনি হেয় সম্পন্ন, সকলের চোখে আজকে আপনি একটা মৃতপ্রায় ব্যক্তি, সকলের চোখে আজকে আপনি একদম মনে করবে এই ব্যক্তির সঙ্গে মিশে কি করব, না আছে অর্থ, এ আমাকে দুমুঠো খেতে দেবে না। অর্থ না থাকলে আজকে আপনি কোথাও সম্মান পাবেন না। হ্যাঁ, সম্মান পাবেন না নিজের পরিবারের মধ্যেও, সম্মান পাবেন না নিজের এলাকায়, সম্মান পাবেন না নিজের রাষ্ট্রে, রাজ্যে, পরিবারে, পরিবেশ, ক্লাব, সংগঠন, সকল জায়গায়, কর্মস্থলে সম্মান, যা বর্তমানে অর্থের উপরই দাঁড়িয়ে আছে। তাই অর্থ আসাটা অত্যন্ত প্রয়োজন, অর্থ আনাটা অত্যন্ত প্রয়োজন। আমি অনেকবার বলেছি, অর্থনৈতিক অবস্থা দেখার জন্য ভালো করে ব্যক্তি জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে ধনযোগকে ভালো করে কম্বিনেশন করতে হয়। যার যত বেশি ধনযোগ স্ট্রং, শক্তিশালী থাকবে, সে তত বেশি ধন সম্পত্তির মালিক হতে পারবে। আমি আবার রিপিট করছি, 1, 5, 9 এই স্থানগুলো ভালো করে বিচার করতে হয়, কারণ দৈবের যদি আশীর্বাদ আপনার সঙ্গে সহায়তা থাকে, আপনি অর্থের অভাব কোনোদিন আপনি হবে না। দৈব অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ। 1, 4, 7, 10 কেন্দ্র অর্থাৎ আপনার প্রচেষ্টা, আপনার অধ্যাবসায়, আপনার লড়াই, আপনার একাগ্রতা, আপনার চেষ্টা, আপনার একের পর এক অর্থ আনার জন্য যে প্রচেষ্টা, সেটাকে ইন্ডিকেট করে। তাই কোন এই কেন্দ্র এবং কোণের যদি একে অপরের পরিপূরক আপনার জন্মকুণ্ডলিতে থেকে যায়, তাহলে আপনি জানবেন অর্থের অভাব কোনোদিন তো হবেই না, বরঞ্চ অর্থের মালিক আপনি হতে পারবেন জীবনে। ভাবছেন বর্তমান সময়টা কি হবে, বলবো, একটু ওয়েট করুন, অবশ্যই বলবো। এবার এর সঙ্গে সহকারী হিসেবে অবশ্যই দেখতে হয় 2 এবং 11কে। আমি এগুলো বললাম ভাব অনুযায়ী। তাহলে এর অধিপতিগুলোকেও দেখতে হবে কি পজিশন রয়েছে, ও অধিপতিগুলো কোথায় বসে আছে, কার নক্ষত্রে বসে আছে, নবতা চক্রমে কিরকম আছে, স্বর্ণালী চক্রমে কিরকম রয়েছে। এর সঙ্গে দেখতে হয় গ্রহগত অবস্থান, যেহেতু আমাদের শাস্ত্রে উল্লেখ আছে স্থানকাল পাত্র তিনটাকে আগে বিচার করতে হয়। তাহলে আপনি কোন স্থানে বসবাস করছেন, সেই জায়গাটা, কাল কোন সময়, এটা বর্তমান কলিযুগ, তাহলে এই বর্তমান কলিযুগের কাল হিসেবে নির্ধারণ করে আপনার গ্রহগত হিসেবে অবশ্যই শুক্রকে, অবশ্যই বুধকে, অবশ্যই মঙ্গলকে, অবশ্যই রাহুকে অবশ্যই বিচার করে অর্থ আনার জন্য, অর্থ আগমনের পথ দেখানোর জন্য বৃহস্পতিকে। দেখুন, বৃহস্পতি ডাইরেক্ট কারক, অর্থের কারক গ্রহ নয়, ডাইরেক্ট নয়, ডাইরেক্ট হচ্ছে বাকিগুলো শুক্র, মঙ্গল, বুধ, রাহু ডাইরেক্ট, কিন্তু অর্থ আনার পথটা আপনাকে দেখিয়ে দেবে। যেমন আপনি যদি পড়াশোনা করেন তাহলে ভালো একজন শিক্ষক, শিক্ষিকা, ভালো ডাক্তার, উকিল বা একজন ইঞ্জিনিয়ার, ভালো ভালো কোম্পানির চাকরি আপনি পাবেন, ভালো পোস্টে আপনি চাকরি পাবেন, ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। পড়াশোনা, তাহলে কে পড়াশোনাকে দেখায় আপনাকে? শিক্ষক মহাশয়। শিক্ষক মহাশয়, টিচারগণ আপনাকে সে পথটা তৈরি করে দেয়। সে তো ডাইরেক্ট আপনার হাতে এসে অর্থ দেবে না। শিক্ষক মহাশয়, টিচাররা কখনোই আপনাকে অর্থ দিয়ে সারা জীবন আপনাকে রাখবে না, অর্থ আনার জন্য পথটা তৈরি করে দেবে। তা শিক্ষকের ভূমিকা কে গ্রহণ করে? করে বৃহস্পতি, তাই তো? বৃহস্পতি ডাইরেক্ট অর্থের কারক গ্রহ নয়, কিন্তু অর্থ আনার জন্য সহায়তাকারী ভূমিকা গ্রহণ করে। গেল। এবার এর সঙ্গে দেখতে হবে আপনার গোচরের সাথে ব্যক্তিগত ধনযোগের কতটা মিল আসছে, দশা কেমন চলছে, অন্তর্দশা কেমন চলছে। আমি এবার আসি গোচর সাপেক্ষে। দেখুন, বর্তমান সময় কেন, যেহেতু বললাম আর্থিক অবস্থা বর্তমান সময় আপনাকে ভীষণভাবে মর্মান্তিক যন্ত্রণায় ফেলছে, তাহলে সেই অনুযায়ী আপনার যে পঞ্চমপতি শনি, সে যথেষ্ট পরিমাণে দুর্বল রয়েছে। গেল। আপনার নবমপতি মঙ্গল, সে রাহু দ্বারা দৃষ্ট ধর্মভাবে অবস্থান করছে ঠিকই, কিন্তু রাহু দ্বারা দৃষ্ট। আপনার অধিপতি বুধ, সেও কিন্তু দ্বিতীয় বসে আছে, রাহু দৃষ্ট। তাহলে কি অর্থ আপনার আসলো, কিন্তু অর্থকে ধরে রাখতে পারলেন না, ব্যয় হয়ে গেল। আপনি দিনে 10 টাকা উপার্জন করলেন, দেখা গেল 10 টাকার জায়গায় 30 টাকা আপনার ব্যয় হয়ে গেল। তাহলে কি হলো? নিটফল শূন্য, রসগোল্লা, তাই না? তাহলে কি হলো? সেই তো ক্যালকুলেশনে শূন্য হয়ে গেল। অর্থকে পেলেন? পেলেন না। শুক্র, তাই তো, আপনার নবমপতি শুক্র, আপনার নবমপতি শুক্র, আপনার তৃতীয় পতি অষ্টম পতি হচ্ছে মঙ্গল, আপনার নবম পতি হচ্ছে শুক্র। তা সে কিন্তু কোথায় বসে আছে? আপনার রাশিতে বসে আছে, তাই তো? রাশিতে বসে থেকে নিচ হচ্ছে, সেও কিন্তু ফল দিতে পারছে না। তাহলে আপনার ধনপতি, দ্বিতীয় পতি ও নবম পতি হচ্ছে শুক্র, সে আপনার রাশিতে বসে আছে কি নিচ হয়ে আছে, অর্থ দিতে পারছে না, দুর্বল অবস্থায়। এবার প্রতিদিন নিত্য অর্থ আসার জন্য, প্রতিদিন নিত্য অর্থ আনয়নের জন্য অবশ্যই দেখতে হয় চন্দ্রকে, অবশ্যই রবিকে। তাই চন্দ্র একটা ঘরে 2.5 দিন করে থাকে, রবি 1 মাস করে থাকে। রবি বর্তমানে দ্বিতীয় বসে নিচ হয়ে আছে, রাহু দৃষ্ট আছে, তাই তো? বৃহস্পতি, এবার বলবেন যে একাদশে বৃহস্পতি ঢুকেছে, বিশাল ভালো ফল দেবে, কিন্তু এই এখনই ঢোকা বৃহস্পতি, তুঙ্গস্থ হওয়া বৃহস্পতি, এটা আপনাকে খুব একটা ফল দেবে, সামান্য স্লাইট ফল দেবে, মানে ধরুন ওই 20 থেকে 10% আপনাকে ফল দেবে, যদি আপনার ধনযোগটা স্ট্রং মারাত্মক থাকে তবেই, নচেত নয়। কিন্তু পরের যে বৃহস্পতি যখন ঢুকবে 2026 সালের জুন মাসের 2 তারিখে, তারপর থেকে কিন্তু অনেকটা ভালো ফল প্রদান করবে। তাহলে বর্তমান সময় আপনার অর্থনৈতিক দিক থেকে মারাত্মক সমস্যায় আপনি ভোগ করছেন, মানসিক চিন্তা, মানসিক অস্থিরতা আজ আপনাকে গ্রাস করেছে, বিষণ্ণতাময় হয়েছে। তাই দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলীর সাথে গোচরের একটা ট্যালি করলে সেটা ভালো জায়গায় পজিশন বর্তমানে নেই।
যার জন্য আজকে আপনি খুব কষ্ট পাচ্ছেন, দুঃখ যন্ত্রণার মধ্যে রয়েছেন। দুর্গাপুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো চলছে, চলে যাবে, আসবে জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, বহুত পুজো আছে, কিন্তু সকলকে নিয়ে ঘুরতে যাওয়া, আনন্দ ফুর্তি করা, সেই তো অর্থ লাগবে না, পকেটে অর্থ নেই। তাহলে অর্থ আসার জন্য, অর্থ আনার জন্য, হরস্কোপটাকে ব্যালেন্স করার জন্য অবশ্য জন্মকুণ্ডলী এবং পামটি ভালো করে বিচার করানো প্রয়োজন রয়েছে। কি করে অর্থ আনতে হবে, কি করে অর্থ আপনাকে স্থায়ী করতে হবে, কি করে অর্থকে আপনি কোন কর্ম করে অর্থ আসবে, আপনার জন্মকুণ্ডলী আপনার পাম অনুযায়ী সেটা কিন্তু আপনার হরস্কোপ বলে দেবে। তার মধ্যে লুকিয়ে রয়েছে সুপ্ত অবস্থায় গুপ্ত রহস্যটি বের করতে হবে খুঁজে। তার জন্য তো জন্মকুণ্ডলী বিচার করতে বারবার করে বলি। তাহলে এইরকম পরিস্থিতি কিন্তু থাকছে আগামী এখনো 3-4 মাস খুব থাকছে, ভেঙে পড়বেন না। নতুন সূর্যোদয় আবার হবে 26 সালের মাঝামাঝি পর থেকে। কিন্তু বর্তমান সময়ে আবারও বলছি, অর্থ যার আছে সেই সম্মানের অধিকারী হয় সমাজে। দেখবেন বর্তমানে যারা অশিক্ষিত চোর ডাকাত, চোর ডাকাত, চিটিং বা প্রতারক, কিন্তু প্রচুর অর্থের মালিক আছে, তার সম্মানে কত জায়গায় কত মঞ্চে সম্মান পাচ্ছে, সম্মানের অতিথি আসনে বসছে, দেখতে পাচ্ছেন তো, কিছু বলতে পারছেন না, অর্থ আছে তার কাছে, তার অর্থ আছে, তাই না? কিন্তু আপনার শিক্ষা আছে, আপনার জ্ঞান আছে, আপনি ভদ্র, আপনি সভ্য, আপনার পরিবারের সংস্কৃতি আছে, আপনি সেই সম্মানটা পাচ্ছেন না, কারণ আপনার পকেটে টাকা নেই, অর্থ নেই, সেই অর্থ। তাই অর্থটা প্রয়োজন বর্তমান সময়ে বেঁচে থাকার জন্য। তাই অর্থ আনার জন্য আপনাকে অবশ্যই কিন্তু জন্মকুণ্ডলী বিচার করাতে হবে। আর মাত্র 3টে মাস বাকি, তারপরে 26 সাল আসবে। তো 26 সালটা আপনার কেমন যাবে, কিরকম যাবে, কি কোন পথে যাবে, সেটা জানার জন্য, সেটা করার জন্য আর ছোট ছোট টোটকা আছে যেগুলো জেনে করতে পারলে আপনার অর্থ আনার জন্য একটা প্রতিকার পাবেন। আপনি হয়তো প্রচুর টাকা নেই, আপনি না থাকতেই পারে, জানি বর্তমান সময়ে, কিন্তু ছোট ছোট যে টোটকা আছে যেগুলো করতে পারলে টাকাটা আস্তে আস্তে কিন্তু আনার একটা পথ তৈরি করে দেবে। সেগুলো বলবো অবশ্যই আপনাকে আমি। যদি কনসালটেন্সি আপনি নিতে চান অবশ্যই আপনাকে সেই জায়গাটা দেখাবো। হ্যাঁ, আমি দেখাতে বাধ্য, আপনাকে এই বিপদ থেকে মুক্ত করতে আমি বাধ্য, কেন এটা আমার দায়িত্ব। আবারও বলছি, অর্থ ছাড়া আপনি সমাজে এক পাও চলতে পারবেন না। সামান্য কলকাতায় যে যদি মাইনাস করেন সেখানেও আপনাকে অর্থ দিতে হয়, তাই না? খারাপ কথা বললাম, কিছু মনে করবেন না। অর্থ ছাড়া আপনার কিচ্ছু হবে না।
এক সেকেন্ড এক মুহূর্তে চলতে পারবেন না আপনি। তাই অর্থ দরকার। আবারও বলছি, অর্থ আপনাকে সম্মান অধিকার দেবে, অর্থ আপনার সম্মানের আসনে বসাবে। অর্থ আনার জন্য কি ধরনের কর্ম করতে হবে, কোন পথে যেতে হবে, সেটা জানাটা, সেটা বোঝাটা আপনাকে অত্যন্ত প্রয়োজন। ছোট্ট প্রোগ্রাম করলাম, বুঝতে না পারলে অবশ্যই বলবেন। আবারও বলছি, এটা ইঞ্জিনিয়ারিং করলাম, কিন্তু ধনযোগ স্ট্রং না থাকলে অর্থের জায়গাটা কিন্তু অনেকটাই নড়বড়ে হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।